গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার পরিবারের সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর শুভ রথযাত্রা উপলক্ষে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই রথ চালাও, জগন্নাথ দেবের নাম নিয়ে শুরু করছি আজকে আমার ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। আর দেখো এখন সকাল প্রায় সাতটার সময় আমি উঠেছিলাম, উঠে গোপালকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আমি আজকে একটু মেয়েকে নিয়ে দিদির বাড়ি যাব। তো চলো তোমাদেরকে পুজো দেওয়া হয়ে গেছে দেখিয়ে দিই, আর তার আগে দেখিয়ে দিই তোমাদের দাদাভাই কী করছে। চলো। তো এই দেখো তোমাদের দাদাভাই এখন ঘুমাচ্ছে, রাতে তো ঘুম হয় না। ঘুম পাচ্ছে যে এখন ঘুমাচ্ছে, রাতে ঘুম হয় না। পায়ে কি ব্যথা করছে?
আচ্ছা।
অল্প ব্যথা করছে, দেখো শুয়ে আছে এখন। মা ওকে আজকে সকাল থেকে দেখেছে, আর এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, আমি পুজো টুজো দিয়ে উঠেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মা রান্নাটা বসিয়েছে, দিচ্ছি।
নিচে দিয়ে দাও না।
আর দেখো আজকেও নিরামিষ রান্না হবে, মা রান্না বসিয়েছে, ভাত বসিয়েছে সবে। তো চলো তোমাদেরকে আবার গফুকে দেখিয়ে দিই, তোমাদের দাদাভাইকে আমি একটু সোজা করে দিই। চলো সোজা করে দেবো।
হুম হুম
তো দেখো আমি একটু সোজা করে দিই,
হুম হুম। সোজা করো, সোজা করো, সোজা সোজা সোজা
যে পুরো সোজা করে দিয়েছি।
সোজা করো, ভালো করে।
হ্যাঁ ভালো করে সোজা করে দিয়েছি, বালিশ সোজা করে দিচ্ছি।
বালিশ তুলে দাও, বালিশ ভালো তুলে দাও,
হ্যাঁ
ভালো তুলে দাও, তুলে দাও, একটু ছেড়ে দাও।
একটু ঠেলে দেবো।
নিচে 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 হাতটা সোজা করো।
হ্যাঁ দেখো দেখো হাত দুটো তো এরকম হয়ে যাচ্ছে, এই হাতটা তো এরকম তাও থাকে, কিন্তু এই হাতটা পারে না সোজা করতে।
হুম,
তো যাই হোক এরকম করে এখন আপাতত দেব।
সোজা গামছা দিয়ে দেবে।
হুম তো যাই হোক তোমাদের দাদাভাই ঘুমাক। আর চলো আজকে গোপুসোনাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
হুম।
উপরের ঘরে গোপুসোনাকে রেখেছি। আর মার মাদের একদম উপরে হচ্ছে আহ চিলে কোঠা যেটা বলে, ওখানে মা ঠাকুরের ঘর করেছে, কিন্তু এখনো কমপ্লিট হয়নি বলে তার জন্য আমি হচ্ছে গিয়ে গফুকে মাদের উপরের ঘরে নিচে রেখেছি, দেখাচ্ছি। আর এটা হচ্ছে ভাইয়ের ঘর, এই যে এটা ভাইয়ের ঘর। তোমাদের পরে সব কিছু শেয়ার করব। আর দেখো আমি গোপুসোনাকে পুজোটা দিয়ে নিয়েছি, দেখে নাও একটু। একটুখানি দেখালাম গফুর হচ্ছে গিয়ে এই মা কালীর হচ্ছে গিয়ে ফটোটা বেশ সুন্দর লাগছে। দেখো লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আর এই যে আমাদের গোপুসোনা, হাসু হাসু মুখ। আমার গোপুসোনাকে আমি পুজো দিয়ে নিয়েছি। এই যে দেখো মা কালী, অনেকদিন পরে গফু গফুর মতো সেজে একটু জায়গায় বসেছে, তো তার হাসি তো আর ধরছে না। আর যতই হোক আজকে রথযাত্রা, আর এই যে সেই মা তারার ফটোটা এখানে লাগিয়েছি, আর এই যে রাধা কৃষ্ণের ফটোটা এখানে লাগিয়েছি, আর এই যে মা মেয়েকে রথ এনে দিয়েছে ছোট্ট একটা, জগন্নাথ আছে এখানে, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, সবাইকে পুজো দিয়ে দিয়েছি। এই দেখো আমি জায়গার মতো জিনিসপত্রগুলো সাজিয়ে নিয়েছি। এই যে আজকে গোপুসোনার হাসি ধরছে না মুখে, যতই হোক ওর জায়গাটা ও একটু ফিরে পেলে তো স্বাভাবিক হাসি তো লাগবেই। আর আমি চাই যেন যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে তোমাদের কারণে, তোমরা যদি চাও আমি যেন পারি আমার গফুর জায়গা ঠিক মতো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে। তো চলো বন্ধুরা, আমি এখন দিদিদের বাড়ি যাব, তোমাদের সাথে ওখানে কিছুটা শেয়ার করতে পারলে করব। তো পাশে থাকো, সাথে থাকো, আর নইলে বাড়ি এসে আবার কথা বলবো।
দেখো বন্ধুরা, আমি তোমাদের দাদাভাইকে ড্রেসিং ফ্রেসিং করে দিচ্ছি। ড্রেসিং করে তারপরে হচ্ছে গিয়ে বেরোবো, দিদিদের ওখানে যাব। এখন আমি রেডি হয়ে পারিনি, ড্রেসিংটা না করলে তো হবেই না, বোন থাকবে আর মা থাকবে বাড়িতে, ওরা তো এটা পারে না ড্রেসিংটা করতে, মা এমনি গা হাত পা হাত পা সব মুছিয়ে দিতে পারে, মা খাইয়ে খাইয়ে দিয়ে যাবে। আর আমি হচ্ছে মেয়েকে নিয়েই যাবো দিদিদের ওখানে, ডেকেছে দিদি, তার জন্য। দেখো আমি ড্রেসিংটা করে এখন দিদিদের ওখানে যাব, তো থাকো আমার পাশে, ওখানে গিয়ে কতটা কি শেয়ার করতে পারি দেখি, আর নইলে বাড়িতে এসে কথা বললো তখনও বললাম আমি। তো যাই হোক বন্ধুরা, আমি ড্রেসিংটা করে নিই, পরে কথা হচ্ছে। তুমি তো জানো প্রায় এক ঘন্টা মতো আমার টাইম লেগে যায় এই ড্রেসিংটা করতে। আর তোমাদের দাদা ভাইয়ের এরকম ঘুরে থাকতে খুব কষ্ট হয়ে যায়, কি করবো বলো, আমার তো কিছু করার নেই, করতে তো হবে, এটা করেও না দিলে তো সমস্যা হয়ে যাবে, তার জন্য করে দিচ্ছি আমি। আর প্রত্যেক দিন এই যে তিন চারটে পাঁচটা করে গজ কাপড় লাগে, এর দামও তো প্রচুর, প্রায় তোমাদেরকে কি বলবো, এটা হচ্ছে গিয়ে চল্লিশ পঞ্চাশ টাকার প্রায় গজ কাপড় লাগে, দশ টাকা করে পিস কিনি আমি, এই এক একটা দশ টাকা করে কিনি। আর প্যাম্পাস একটা আছে, প্যাম্পাস তো দিনে তিনটে করেও চেঞ্জ করে দিই, অনেক সময় ভিজে যায়, প্যাম্পাসের লোড রাখতে পারে না। তো যাই হোক,
তো দেখো বন্ধুরা, আমি দিদিদের ওখানে গেছিলাম, এখন বাড়ি যাচ্ছি। আমার তোমাদের সাথে সব কিছু শেয়ার করা হয়নি। দিদিদের ওখানে গেছিলাম বা বাড়ির থেকে রেডি হয়েছিলাম, শেয়ার করা হয়নি। আবার তাড়াতাড়ি করে চলে আসতে হচ্ছে, মেয়ে রথ টানবে যেহেতু, রথ দেখিয়েছিলাম তোমাদেরকে, এনে দিয়েছে। তো দেখো আমি কলোনি মোড় থেকে বাড়ি যাচ্ছি, চাপাডালি যাচ্ছি এখন। আমি হচ্ছে তাই একটু ভিডিওটা করলাম। যে অনেকে জিজ্ঞেস করে যে আমার বারাসাতে বাড়িটা কোথায়। আমার বারাসাতে শ্বশুরবাড়ি হচ্ছে আরিফ বাড়ি, আর বাপের বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম বাদু বা বামুনমুড়ো বাদু, যেটাই বলো তোমরা, এখান থেকে যেতে হয়। এবার যাই হোক, তোমরা দেখো আমি কলোনি মোড় থেকে যাচ্ছি, মানে ব্রিজের উপরটা আমার একটু তুলতে ভালো লাগলো, তাই জন্য তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, চলো চাপাডালিতে যাই, তারপরে আবার কথা বলছি। দেখো চাপাডালিতে এসে অটোতে বসে দেখি রথ আসছে। দেখো কত মানুষ ভিড় করেছে, আর কি সুন্দর সাজিয়েছিল ওরা ওখানে, মানে মানে ধারণার বাইরে। সব ইস্কন মায়াপুর থেকে এসেছিল কতজন, সব মানে সেজে গুজে, কেউ রাধা কৃষ্ণ সেজেছে, কেউ হচ্ছে একই রকম শাড়ি পরে সবাই রথযাত্রাকে আহ্বান করছে। সুন্দর মানে শুভ রথযাত্রা লিখেছে, সব একই রকমের শাড়ি পরে, খুব সুন্দর লাগছিল। মানে রথে বেশ সেজে উঠেছিল, মনে হচ্ছিলো এটাই হচ্ছে পুরীর জগন্নাথ ধাম, দারুণ লাগছিল। তো সবাই অবশ্যই আশা করি ভালো থাক, ভালো কেটেছে তোমাদের রথযাত্রা। আর দেখো কত সুন্দর সব লোক দাঁড়িয়ে গেছিলো, জ্যাম পড়ে গেছিলো, মানে আমাদের ওর জন্য আরও একটু দেরি হয়ে গেছিলো। দেখো রাধা কৃষ্ণ সেজেছে, মানে কি বলবো, খুব খুব সুন্দর লাগছিলো দেখতে, মানে সামনে থেকে না দেখলে এই দৃশ্য বলে বোঝানো যাবে না। আর রথও আসছে, অনেক পিছনে রথ ছিল। তো আমি যেটুকানি পেরেছি শেয়ার করেছি, তোমরা সবাই দেখো, ভালো লাগবে। দেখো রথ কত সুন্দর সাজিয়েছে, ফল দিয়ে সাজিয়েছে, মানে এখানে নতুন হয়েছে ইস্কন মায়াপুর থেকে এনারা করেছে, খুব সুন্দর। তো চলো বাড়ি যাই। তো দেখো বাড়ি চলে এসেছি। দিদি আজকে ফ্রাইড রাইস আর আলুর দম করেছিল, তো তোমাদের দাদাভাইয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। তো দেখো আজকে নিরামিষই হয়েছিল যেহেতু রথযাত্রা ছিল। তো চলো তোমাদের দাদাভাইয়ের সাথে আবার পরে আমি ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। আজকে আমি বাড়ি ছিলাম না, অসুবিধা হয়েছিল কোনো?
না, খুব একটা হয়নি, ওই পায়েতে যন্ত্রণা করছিল, তা ওষুধ খেয়েছিলাম, তারপরে আস্তে আস্তে কমেছে।
পায়ে ব্যথাটা করছে। কে দেখেছিল আজকে? বোন আর মা?
হ্যাঁ, পিকু দেখেছে, বাবা দেখেছে, মা দেখেছে, সবাই ছিল।
মা দেখেছে। আর এই যে সেই দিদির ফ্রাইড রাইস আর আলুর দম আমি নিয়ে এসেছি তোমাদের দাদাভাইকে খাওয়ানোর জন্য, খাইয়ে দিচ্ছি। ও বলেছিল তুমি দিদির কাছ থেকে নিয়ে আসবে, তা আজকে নিরামিষ হয়েছিল।
বলো শরীরটা কেমন আছে?
ওই আছে মোটামুটি, খুব একটা ভালো না। শরীরে এই যন্ত্রণা যন্ত্রণা জ্বালা যন্ত্রণা,
আর সবাই তোমার জন্য প্রে করছে ভগবানের কাছে যাতে শরীরটা তোমার ভালো হয়।
পায়ের যন্ত্রণার জন্য সহ্য করতে পারি না। এমনি সব ঠিক ছিল, যন্ত্রণাটা যদি না থাকতো পায়ের পায়ের যন্ত্রণা।
দেখো সারাদিন গায়ে কাঁথা কাপড় দিয়ে এভাবে শুয়েই থাকে,
হুম, একভাবে এই কাতে একবার চিত একবার ওদিকে যেতে পারি না, বাঁ কাতে যেতে পারি না, বাঁ কাতে আবার ব্যথা করে।
রাতে তো ঘুমও হয় না, রাতে ঘুমায়ও না তোমাদের দাদা ভাই। আর দেখো এভাবেই তো চলছে। আর তোমাদের সাথে না আমি একটু রাস্তায় যখন চাপড়ালির থেকে আসছিলাম, চাপড়ালির থেকে যখন আসছিলাম তখন না রথযাত্রা মানে রথ বেরিয়েছিল, খুব সুন্দর ওখানে হচ্ছে, সবাই সেজে গুজে রাধা কৃষ্ণ সেজে
একটুখানি একটুখানি কাত করে দিয়ে নাও, কাত করে দিয়ে নাও, একটু চিত করে দিয়ে নাও, পাটা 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 ঠিক করে দিয়ে নাও, পাটা ঠিক করে দিয়ে নাও, ঠিক করে দিয়ে নাও।
রথ রথ চালাচ্ছিল। তোমাদেরকে আমি শেয়ার করব সেটা একটুখানি দেখো তোমরা, খুব ভালো লাগবে। আর দেখো সব সময় তো আমি একই ধরনের ব্লগ ভিডিও ছাড়া তো আমার কোনো উপায় নেই, যেহেতু দাঁড়াও তোমাদের দাদাভাইকে একটু সোজা করে নিই, এই যে সোজা করে দিয়েছি।
বাবা দাও, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, চাদরটা ঠিক করে দাও, পা আস্তে করে নাও, চাদরটা দাও,
তো দাঁড়াও একটু কথা বলছি। তো সেই রথের আমি কিছুটা তুলেছি, তোমরা দেখবে হয়তো বা ভালো লাগবে।
চাদরটা দাও। হুম, ওরে বাবা রে, বাতিয়ে দিয়েছে, বাতিয়ে দিয়েছো।
আর দেখো বন্ধুরা একটু প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে, যাতে আমার ভিউজটা বাড়ে তার জন্য একটু চেষ্টা করো।
হুম, ওই শালা গন্ধ
মনিটাইজেশন অন হওয়ার পরে তো জানোই যে বেশি ভিউজ না আসলে তো আমি পেমেন্ট পাবো না ইউটিউব থেকে, তোমরা তো জানোই।
দেবো না, অবস্থা হয়নি।
তো যাই হোক তোমরা বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যাতে সবাই দেখে আমার ভিডিওটা। প্লিজ তোমরা একটুখানি আমাকে একটু উপকার করো সবাই মিলে। দেখো তোমাদের দাদা ভাই এরকম করে খায়, একটা মানুষ এরকম অসুস্থ, সমস্ত কিছু করে দিতে হয়। তো দেখো আমি একটা কথাই তোমাদের আগের ভিডিওতেও বলেছি, এখনো বলছি যে মানে কি বলবো, সাবস্ক্রাইব করতে শেয়ার করতে টাকা লাগে না।
বালিশ ঠিক করে দাও না, বালিশটা ঠিক করে দাও। হুম হ্যাঁ
তো আমি তোমাদের আগেও বলেছি এখনো বলছি, সাবস্ক্রাইব করতে আর শেয়ার করতে টাকা লাগে না।
হুম।
তোমরা প্লিজ একটু বেশি বেশি করে তোমরা একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের দাদা ভাই তোমাদের দাদা ভাইও এটা সবসময় বলে যে আর্নিংটা কি আসবে, কতদিন লাগবে, বোঝোই তো এরকম একটা মানুষ পড়ে থাকলে তার কত কিছু লাগে। দেখো কি বলে তোমাদের দাদা ভাই। তুমি খাইয়ে নি, তারপরে তোমাদের দাদা ভাইয়ের সাথে কথা বলাচ্ছি। দেখো বন্ধুরা আমি তো বললাম তোমাদের দাদা ভাইকে একটু খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, যে তোমাদের দাদা ভাই কিছু বলবে তো শোনো তোমরা।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? কেন ভালো থাকো। আর বলছি, এটাই বলছি যে আমি আমি তো এখন শ্বশুরবাড়িতে আছি, আর এখানে দিদি একাই মানে এই যে আমাকে আমার ট্রিটমেন্ট করছে, এই করছে, যে কতটা কষ্ট করে করছে সে নিজেই বুঝতে পারছে যে কতটা এই করে করছে। যা হোক, তোমরা সবাই পাশে থেকো, পাশে থেকে একটুখানি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, হ্যাঁ, যাতে তোমার দিদির ইউটিউবটা ভালোভাবে হ্যাঁ করতে পারে, এটাই আমার বলার ছিল। আর আমি তো দেখছো তো এই অবস্থা, এখন এই অবস্থায় কী করে কী হবে, কী করে কী ট্রিটমেন্ট হবে কিছুই জানি না। যা হোক, কষ্টের মধ্যেই আছে অনেক। হ্যাঁ, তোমরা যদি পাশে থাকো তাহলে অনেকটাই আমাদের কষ্ট দূর হবে। যাক, সেটাই বলার জন্য তোমাদের কাছে এসেছিলাম, তাই বললাম। এখন তোমরা নিজেরাই বিচার করে দেখো, দেখে তারপরে হ্যাঁ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, হ্যাঁ সবাইকে পাঠিও। যাও, সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকো। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। সবাই মিলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো যাতে ভিউজ বাড়ে। আর দেখো শেয়ার করতে সাবস্ক্রাইব করতে কাউ কারোরই টাকা লাগে না, আগেও বলেছি এখনও বলছি। তো সবাইকে বলছি প্লিজ প্লিজ সবাই একটু আমাদের পাশে থাকো, সাথে তো প্লিজ প্লিজ সবাই একটু সাথে থাকো, পাশে থাকো, এটুকানিই বলার ছিল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব খুব ভালো থাকো, আবার নতুন একটা ব্লগে দেখা হবে। টাটা।